বায়োতে লিখে রেখেছে প্রেমে পড়া বারণ, আর এদিকে সবার সাথে শুয়ে পড়ছে।
জান খাইবা।
রুকো যারা, সবার করো।
হ্যালো বন্ধুরা, সো কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও এসেছি বৌদিদের সেক্সি ফানি ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা হোক।
আচ্ছা বলো তো, কি খেলার সময় লাইট বন্ধ করে খেলতে হয়?
আহারে মামুনি, এটাও জানে না যে কি খেলার সময় লাইট অফ করে খেলতে হয়। দেখো তো মামুনি, এটা কি?
তুমি যার কাছ থেকে নেওয়ার কথা ভাবছো সে অন্য কাউকে দিচ্ছে, I mean ভালোবাসা।
তুমি যার কোলে ওঠার কথা ভাবছো সে এখন কোলে তুলে বাড়া করছে।
বলেন কি?
তাই নিজের বস্তু নিজেকে সামাল করে রাখতে হয়, নইলে আবার হারিয়ে গেলে আবার আফসোস করবেন।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
নিজের ভালোবাসার মানুষটাকে সময় দিতে শেখো। যদি অন্য কেউ একবার দিয়ে দেয় না, তাহলে সারা জীবন পস্তাতে হবে।
তোমার ভালোবাসা মানুষকেও তুমি দিতে শিখো, নইলে অন্য কেউ একবার যদি দিয়ে দেয় না, তাহলে তোমার ওই জং ধরা মেশিনে তখন পুরা মফিল দিয়ে দিন কাটাতে হবে।
আমি বিশ্বাস করি না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কথাটা কিছু ছেলেদের উদ্দেশ্যে বলছি, মুখের ভাষা খারাপ হলে যেমন কারোর চরিত্র খারাপ হয় না, ঠিক তেমনই ভিডিও বানালেই কোনো মেয়ে বারো ভাতারি হয়ে যায় না।
মামুনি, তুমি আমাদেরকে কি বুঝাইতে চাইছো? তার মানে তুমি বারো ভাতারি না, তাহলে এটা কে?
শখের মানুষ ত্যাগ করেছি বস।
তা শখের মানুষ ত্যাগ করেছো, তাহলে মনটা কি হয়েছে? পাথর হয়ে গেছে?
মনটা পাথর না হয়ে উল্টে বারো ভাতারি হয়ে গেছে। এখন যে ছেলে দেখি সবাইকেই লাইন মারতে ইচ্ছে করে।
বারো ছেলের সাথে প্রেম করে তো এত বড় বড় হয়েছে।
ও তাই নাকি?
বায়োতে লিখে রেখেছে প্রেমে পড়া বারণ, আর এদিকে সবার সাথে শুয়ে পড়ছে।
বায়ুতে লেখা ছিল একটি আকাশের একটি তারা, চুষে বেড়াচ্ছে সবার বাড়া।
ভালোবাসি ভালোবাসি বলতে বলতে সে তোমার কখন গা মেরে দেবে বুঝতেও পারবে না।
হ ভাই, আমরা বুঝতে পারছি, একেও অনেকজন ভালোবাসি ভালোবাসি বলে গাঁটটা মেরে দিয়েছে।
হুনো, তোমার কপালে দুঃখ আছে।
আমি অল্প বয়সে পাকি নাই, আমারে ফরমালিন দিয়া পাকাইছে।
তাহলে তুমি অল্প বয়সে পাকো না, এতে আবার এত বড় বড় হলো কি করে? আমিও জানি না ভালো।
জান খাইবা।
তাই তো কই, তুমি সবাইকে খাইয়ে বেড়াও কেন?
আপনার কাছে একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলেন।
আপনার বয়স কত?
20 বছর।
আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করেন?
5000 টাকা।
তাহলে মাসে কত টাকা ইনকাম করেন?
6 লাখ টাকা।
তাহলে আপনি করেন কি?
ওই যে করে কি সেটা বুঝতে পারো নাই? ওই সবাইকে আম খাওয়াইয়া বেড়ায়।
মিথ্যে কথা।
মিথ্যা না বৌদি, এই দেখো।
জান খাইবা
কি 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 আরেকবার বলুন কি
খতম, bye bye, tata, good bye, Gaya.